আজকে তো ভালোই বৃষ্টি হচ্ছে। কালকে প্রায় কদিন ধরে যে বৃষ্টিটা শুরু হয়েছে, সেই আগে শুক্রবার থেকে আজকে হলো মঙ্গলবার, সেই টানা বৃষ্টি চলছে। আর বৃষ্টির মধ্যে সাপের এবং কেঁচো সব পোকা, আর কি পোকা নাম জানি না, ঘরের মধ্যে পাঁচিলের মধ্যে সমানে ঘরে আসছে। আমাদের কাজের ওপর কাজ বেড়ে গেছে, খালি পোকা মারো করে পোকাগুলি মারতে কষ্ট হচ্ছে। আমি পোকাগুলি ধরছি, পায়খানা প্যানের মধ্যে ফেলে দিচ্ছি, যাতে তোরা ওইখানেই বেঁচে থাক, তোদেরকে মারবো না, মারাটা উচিত না। ওদের জলের মধ্যেই ফেলে দিয়েছিল, যেহেতু ট্যাঙ্কের থেকে আর উঠে আসতে পারবে না, ওখানেই রেখে দিচ্ছি। সকাল থেকে ঘর মুছছি, ঘর ভেজা ভেজা, জামা কাপড় কাচতে তো পারছি না। এখন কবে যে রোদ্র উঠবে তাও জানি না। এখন আমি দিচ্ছি পাঁচফোড়ন। পাঁচফোড়নের মধ্যে আমার কালো জিরের পরিমাণটা বেশি থাকে, আর পাঁচফোড়নটা হচ্ছে সবচেয়ে বেশি উপকারিতা, কারণ কি এখানে কালো জিরে, মৌরি, মেথি, জোয়ান সব রাঁধুনি দিয়ে আমি একটা ঘরে পাঁচফোড়নের জায়গায় আমার সাত ফোড়ন হয়ে যায়। আমি পাঁচফোড়নটাকে বাড়িতে তো কিনে এনে আবার নিজে আলাদা করে মশলা কিনে আমি এর মধ্যে মিক্সড করি। তখন ভেবেছি, অনেকেই বলছে কালো জিরে রান্নার মধ্যে যদি আমি কালো জিরের পরিমাণটা যদি বেশি দিয়ে দিই তাহলে টেস্টটা আরও শতগুণে বেশি হবে। মৌরিটা খাওয়া ভালো, মেথি খাওয়া ভালো, রসুন, পেঁয়াজ, এই কয়টা যদি জিনিস খাওয়া যায় তাহলে আমাদের শরীরের অনেক কিছু গুণাগুণ এখানেই পাওয়া যায়। কিন্তু আমাদের অনেকেই ব্রাহ্মণ পুরোহিতরা পেঁয়াজ রসুন খাওয়াটা পছন্দ করে না। এরা শুধু না খাবে ডিম, না মাছ মাংস, এক নিরামিষ ভোজি। নিরামিষ ভোজির মধ্যে যে পেঁয়াজ রসুন যে কত গুণ আছে সেটা তারা বুঝতে পারে না। কিন্তু এই পেঁয়াজ রসুনে কিন্তু যখন তাদের শরীর খারাপ হয়, এখন ওষুধও তৈরি হয় কিন্তু পেঁয়াজ দিয়ে, তখন সেগুলো বলছে আমরা তো আর বাজার থেকে পেঁয়াজ রসুন কিনে আনছি না, ওষুধের তৈরি হচ্ছে, আমাদের খেতেই হবে। আর সেটা যদি আমরা বাড়িতে খাই তাহলে আমাদের অনেকটা রোগ প্রতিরোধের হাত থেকে বাঁচবো। এখানে দিচ্ছি কি, বাজার থেকে লাউ কিনে এনেছিলাম, এখন 20 টাকা করে লাউ। যাই হোক আমি হাফ নিয়ে এসেছি, 10 টাকা লাউ নিয়ে এসেছিলাম। আর লাউয়ের যে খোসা আছে ফেলতেও ভালো লাগে না, তার মধ্যে বাজারে গেলে পোকা বেগুনের অভাব নেই, দামে কম, কিন্তু বেগুনগুলো যদি আমি একটু পাশ দিয়ে যদি ফেলে দিই, এই দিনে রুটি বেগুন আলু পেঁয়াজ দিয়ে ভাজা খেতে রুটির সাথে ভাতের সাথে বেশ ভালো লাগে। তা বাজারে সেদিকে 500 বেগুন এনেছি 15 টাকা দিয়ে, ফেলতেও কষ্ট লাগে। তা দেখেছো বেগুনগুলি ছোটো ছোটো করে কেটেছি, তারপরে লাউয়ের খোসাগুলি কুচি কুচি করেছি, আর একটু লম্বা লম্বা আলু দিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ রসুন ভাজতে দিয়ে দিয়েছি, তার মানে এটা একটা ভাজা ভাজা তরকারি হবে।
এবার পেঁয়াজ রসুনটাকে আমি তেলের মধ্যে সব ভাজা করব। এই ভাজা দিয়েও না ভাত খেতে বেশ ভালো লাগে, একদম মাখো মাখো হবে। শুকনো যে ডালের সাথেই খাক বা ভাতের সাথে খাক, এটা যার যার। এটা যেহেতু বেগুন দিয়েছি, মাখো মাখোটাও সুন্দর হবে। এর ভিতরে নুন হলুদ দিয়ে চাপা ঢাকা দিলেই এটা হয়ে যাবে। আজকে আমি তো রান্নাঘরে তাড়াতাড়ি এসেছি। আজকে কাজ করে যে কখন বাড়িতে ফিরবো তার কোনো ঠিক নেই। যখন তো বাইরে একটু বেরোই দেরিতে, তখন আমি রান্নাটা সেরে যাই। এই যে নুনটাও দিয়ে দিলাম, নুন তো দিতেই হবে। হলুদও দিয়ে দিয়েছি। আর এখানে আমি দেবো কাঁচা লঙ্কা। আজকে পুরো রান্নাটাই হবে কাঁচা লঙ্কা। এই দেখো ভাজা ভাজাটা আমার কষাতে কষাতে কিন্তু হয়ে গেছে। যেহেতু কাঁচা লঙ্কাটা আমি গোটা দিয়ে দিচ্ছি, কারণ কি টুকরো দিলে না বোঝা যায় না, যেহেতু খোসাটাও সবুজ কাঁচা লঙ্কাও সবুজ, এই জন্য আমি গোটা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এইবার চাপা ঢাকা দিয়ে দেবো, আর গ্যাসটা বাড়িয়ে দিতে হবে। কেন বলতো গ্যাসটা বাড়িয়ে দেওয়া হচ্ছে? এই চাপা ঢাকার মধ্যে অনেক বিন্দু বিন্দু জল জমবে, আর মাঝে মাঝে যখন বিন্দু জল জমে যাবে, এইভাবে এবার যদি ঝাঁকি দিলে দেখবি সুন্দর ভাবটা অনেকক্ষণ থাকে। এই থালার এত বৈশিষ্ট্য আগে জানতাম না, এখন দেখছি সবাই এগুলো কিনেছে, আমিও নিয়েছি। দেখো দেখেছো বসা হয়নি, একটু মিষ্টিটাও দিয়ে নিই, কেন দেবো দেবো করে দেওয়া হবে না, তারপরে কি হবে মিষ্টি ছাড়াই খাওয়া হবে। তা অল্প একটু মিষ্টি দিচ্ছি ব্যাস। এর মধ্যে তোমরা টমেটো দিলে দিতেও পারো, কোনো অসুবিধে নেই, টক টক লাগবে। আমি আজ টমেটো দিচ্ছি না, টমেটো ছাড়াই রান্না করব। মশলাটা এর ভিতরে আরও কিছু দিলে অ্যাড করলে আরও ভালো হয়, কিন্তু যার ঘরে যেটা নেই সেটা তো বলে লাভ নেই, সবার ঘরে সব কিছু সবসময় থাকে না। আমার এই ভাজা ভাজাটা হয়ে গেল। এবার চাপা ঢাকা দিচ্ছি, দিয়ে এই পাশের গ্যাসে রেখে দিলাম। এটা এবার আরেকটা তরকারি বসিয়ে দিলাম। বলেছি তাড়াতাড়ি বেরোবো, তাড়াতাড়ি রান্না করছি। এখানে অল্প একটু বাষ্প হওয়ার জন্য পাশের গ্যাসে বসিয়ে দিলাম। এখানে হবে লাউয়ের ঝোল। লাউয়ের ঝোলের জন্য আমি কি কি দিচ্ছি, একটু লাউ দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, মশলা দিয়ে একটু লাউয়ের ঝোল করব, মাখো মাখো ঝোল। আজকে সবই আমার ড্রাই হবে। আর লাউ খাওয়াটা খুবই ভালো স্কিনের পক্ষে। এবার তেলটাও দিয়ে দিলাম, সবই অল্প তেলেই করা যায়। আবার পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু এভাবে দিলে কি হয়, খুলে খুলে যায়। আমি গোল গোল করে স্প্রিং করে রেখেছি। এখন এগুলো আমি সবগুলি ছাড়িয়ে দিলাম। আর নাহলে তেলের মধ্যে খুলে আসে। একটু যখন তারা একটু রেগে যায়, ওই যে বাঁচাও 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 করে, তখন দেখবে কি স্প্রিংগুলি সব খুলে খুলে আসে। পেঁয়াজের এত সুন্দর বৈশিষ্ট্য দেখে তো বললাম না, ওরা যখন গরমের তাপ পায়, আমাদের যেমন কেন্ন কি হয়, কেন্ন যখন স্পর্শ করি পুরো গোল রিং হয়ে যায়। আবার যখন কেউ না থাকে ওরা আবার লম্বা লাইন করে ওদের জায়গায় বেঁচে যায়। এই দুদিন আগে আমি ঘর মোছা, আমি বাসন মাজা না কাপড় এখানে কসবাইটটা রেখেছি। কসবাইটটা আমি ভালো করে সাবান দিয়ে যখন টুকরো এই ভাজার মধ্যে দিচ্ছি এক টুকরো, ব্যাস হয়ে গেছে। এবার আলুটা দিয়ে দিই আগে। এই আলুটা ভাজা হওয়ার জন্য 2 মিনিট টাইম দিতে হবে। এবার তার মধ্যে সব কটা মশলা আমি একটা একটা করে দিয়ে নিই। নুনটা দিয়ে দিলাম। মিষ্টিটা এখন দেবো না, মিষ্টিটা কষানোর সময় দেবো না, পরে দেবো। অল্প একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে মিক্স করা দিয়ে দিলাম। আর দিলাম হলুদ। এই দেখো হলুদটাও দিয়ে দিচ্ছি, অল্প দিচ্ছি। বর্ষাকালে তোমরা সবাই সাবধানে থাকবে। এখন সাপের এত বেড়ে যাচ্ছে, এদের এই বংশবিস্তার হচ্ছে। শ্রাবণ মাসে নাকি ওরা বংশবিস্তার করে। এখন রাস্তায় হাঁটলে কুকুর, সাপ, বিভিন্ন পোকামাকড়ের বংশের সময় তাদের হাত থেকে কিছু কিছু পোকামাকড় খুব বিষাক্ত। সবসময় একটু নিচের দিকে সাবধানে পা চালাই ভালো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দেখো সুন্দর কষানো হয়ে গেছে, কালার দেখেই বোঝা যায়। যখন তোমার কষানো হবে একটু হালকা যখন তেল বেরিয়ে আসবে তখনই দেখবে, দেখো খন্তার মধ্যে কি সুন্দর তেল বেরিয়ে এসেছে, তার মানে এটা হয়ে গেছে। এই খন্তাটা যখন এইভাবে রাখবে আর টপ টপ করে পড়বে তখনও কিন্তু বোঝা যায়। আর কালারটা বেশ মিষ্টি মিষ্টি কালার বেরিয়ে গেছে। এবার আমি লাউটাও দিয়ে দিচ্ছি। এই লাউটা অবশ্য তোমরা রান্না করেছো কি না জানি না, এটা আমি নতুন রেসিপি শিখে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমি যে রান্নাগুলি শিখে আসি তারপরে আমার যদি ভালো লাগে তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও শেয়ার দেখো বাড়িতে ট্রাই করে করে আমাকে জানাবে। না লাউ তো কেউই খেতে ভালোবাসে না, লাউ আবার খায় না কেউ, অনেকে লাউটা শুক্তো খায় বা মুগের ডাল দিয়ে খায়, কিন্তু আমি করছি যে মশলা দেবো।
মশলা লাউটা মানুষ সাধারণত কেউ করেও না, দেখেছো? আমি একদম মশলা লাউয়ের মতো, দেখেছো? লাউটাও এবার হালকা করে ভেজে নিচ্ছি। আর লাউয়ে কিন্তু জলটা বুঝে দেবে তোমরা যদি মাখো খাওয়া খাবে, যেহেতু আমার একটু হালকা হালকা ঝোল ঝোল থাকবে। দেখো মশলা লাউটা দেখেছো, এটা হচ্ছে মশলা লাউ ঘন্ট। সব দেওয়া হয়ে গেছে। এবার 5 মিনিট রেস্টে রাখছি। আর অল্প একটু জলটা দেখো, সামান্য একটু জল অ্যাড করলাম, ব্যাস ঢেকে দিচ্ছি। মিষ্টিটাও দিয়ে দিচ্ছি। এখানে কোনো ঘি গরম মশলা কিচ্ছু পড়বে না, এখানে একদম লাউয়ের মধ্যে আমি ঘি গরম মশলা কিছু দেবো না, একটু ঝাল বেশি দিয়েছি। তোমরা সঙ্গে থেকো।